কি অবস্থা, ভালো? কোথায় যাও তুমি?
আপনার উদ্দেশ্যে আসছি।
আমি এখানে আছি কিভাবে জানবো? ও আচ্ছা আচ্ছা, তোর ফ্রেন্ড?
হ্যাঁ,
যাক যাক, ভালো লাগলো। হ্যাঁ,
আজকে ফিজ ভাইয়ের সাথে চা খাওয়ার জন্য সময় পাইলাম, সাথে যে আমাদের তানভীর ভাই।
আর হচ্ছে ও কিন্তু আমার ফ্রেন্ড, কলেজ লাইফের ফ্রেন্ড। এবং আমাদের কলেজে অনেক ফ্রেন্ড ছিল, তার ভিতর মাত্র দুজনের সাথে এখনো পরিচয় আছে, আর বাদ বাকিগুলোর সাথে কাজ।
ভিডিওটা হচ্ছে স্পেশাল হতে যাচ্ছে, কারণ আমার একজন প্রিয় ব্যক্তিত্ব ভাইয়ের সাথে দেখা করতে যাব। আমার হচ্ছে ট্রাভেল ব্লগার প্রিয় এমডি ফিজ বা মোস্তাফিজ ভাই। উনি হচ্ছে আমাদের মোহাম্মদপুর কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের কলেজের সাবেক ছাত্র, যদিও এখানে আগে ছিল, এখন ছিল না, এখন নাই, এখন হচ্ছে ইন্ডিয়াতে পড়াশোনা করতো। তো এখন হচ্ছে আমাদের এখানে আসছে, তাই তার সাথে দেখা করতে যাবো। তো রাইট now আমি এখন আছি হচ্ছে রিং রোড। ফিজ ভাই আছে হচ্ছে সূচনা ফুড কার্টের এখানে। তো তানভীর ভাই আমাকে বললো আমার এখানে বাসায় দেখা করার মেন রিজনটা হচ্ছে তানভীর ভাই। তানভীর ভাইয়ের মাধ্যমে জানতে পারলাম উনি এখানে আসছে, তানভীর ভাই বলছে, এই জন্য আজকে আমি এখন যাইতেছি সূচনার সামনে। রাইট now আমি আছি এখন হচ্ছে সূচনার সামনে, আমার সামনে হচ্ছে ফিজ ভাই, আমি ফিজ ভাইয়ের সাথে দেখা করবো, সাথে তানভীর ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই।
কি অবস্থা, ভালো? কোথায় যাও তুমি?
আপনার উদ্দেশ্যে আসছি।
আমি এখানে আছি কিভাবে জানবো? ও আচ্ছা আচ্ছা, তোর ফ্রেন্ড?
হ্যাঁ,
যাক যাক, ভালো লাগলো। হ্যাঁ, আমরা এখন আসছি এখানে স্ট্রিট ফুড, মানে সূচনার সামনে।
ভাই, হ্যাঁ,
ও এই ভাইয়ের জন্য নে না।
আপনার বিল আজকে আমার।
না না না, এটা হবে না, এটা হবে না।
না না, এটা আমাদের বিল আজকে। আমি মানতেছি না, আমি মানতেছি না আজকে। আপনার হচ্ছে মোহাম্মদপুর ওই চিতল পিঠা খাইছিলেন? ভাই, ত্রিপুরা তো নাই, আজকে আনছি আমার।
আমরা শীতল পিঠা খেয়ে নিছি। খান তো, যাক, দেখা হয়ে ভালো লাগলো।
আপনি তো কয়দিন বলছি ভাইয়ের কাছে আসবেন, এই দেখা হবে।
আপনি ব্লগিং শুরু করছেন নাকি?
হ্যাঁ, এই যে ভাই, আমি ফার্স্ট জানতে পারছি হচ্ছে ভাই আমাদের ক্যাম্পাসে তো হচ্ছে ভারতে গিয়ে হচ্ছে অ্যাডমিট কার্ডটা ভাইয়া সার্টিফিকেট দেখাইছিলেন,
হুম হুম
ওই লোগোটা দেখে চিনতে পারছি।
যাক, মোহাম্মদপুরে।
হ্যাঁ, আর লোগোটা এই যে
আমি এখানে মোহাম্মদপুর সেন্ট্রাল ইউনিভার্সিটির স্টুডেন্ট।
আমি ওখানকার, আমি বর্তমানে আমি অনার্স।
দেখি নাই তো। ওখান থেকেই ইন্ডিয়ায় গেছিলাম, তারপরে এখন পাকিস্তান।
হ্যাঁ, আর তো আজকে অনেকদিন পরে হচ্ছে ভাইয়ের সাথে দেখা হয়েছে, খুব ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে। এবং দেখা করার মেন কারণ হচ্ছে যে তানভীর ভাই আমাদের।
ও আমার দোস্ত।
যখন ঢাকায় আসি ওর সাথে আমি ঘোরাঘুরি করি।
হ্যাঁ, সেটা ওই ভিডিওতে দেখতে পাই, কিন্তু তখন চিনি নাই বাইরে, তখন গাড়ি টাড়ি ছিল।
ভাই এই মালটা সব প্রথম খাচ্ছি, বাট ব্ল্যাক মনে হচ্ছে একদম।
এই মালটা হ্যাঁ ভাই,
মালটার স্মেল।
তো আজকে এই ফিজ ভাইয়ের সাথে চা খাওয়ার জন্য সময় পাইলাম, সাথে যে আমাদের তানভীর ভাই। ভাই
ও কিন্তু আমার ফ্রেন্ড, কলেজ লাইফের ফ্রেন্ড, এবং আমাদের কলেজে অনেক ফ্রেন্ড ছিল, তার ভিতর মাত্র দুজনের সাথে এখনো পরিচয় আছে, আর বাদ বাকিগুলোর সাথে কারোর সাথে পরিচয় নাই।
দুই চারজন স্পেশাল থাকেই সবার কাছে, সবার কাছে স্পেশাল থাকে দুই চারজন।
আমাদের অনেক ফ্রেন্ড ছিল, সব হারাই গেছে না। এই দুইজন আমরা দুই তিনজন থাকি ঢাকা শহরে ঘোরাঘুরি করি।
ভাই আবার একটু শরম পায়
না,
মাঝে মাঝে, তানভীর ভাই শরম পায়। হ্যাঁ,
ক্যামেরার সামনে অভ্যস্ত না তো, ক্যামেরা দেখলে লজ্জা পাই।
ওকে বলছিলাম যে ব্লগিং স্টার্ট কর, করে নাই।
আমি ফার্স্ট যখন বাইরে দেখছি তখন চিনি নাই, তবে ওনারে আপনার কথা আমি বলছিলাম। আমি দেখার মাঝে হচ্ছে শুধুমাত্র তিনজন দেখি, আপনার একজন ওই নাজির ভাই, আরেকটা হচ্ছে মিস্টার ট্রাভেলার নামে আরেকজন মিস্টার ট্রাভেলার, হ্যাঁ এমআর ট্রাভেলার,
মিক্সার ওয়াইল্ড, MR traveller, ও আমার ভাই হয়।
উনি আপনার ভাই?
ও সাইকেল নিয়ে যেমন, হ্যাঁ এমআর ট্রাভেলার।
হ্যাঁ হ্যাঁ সাইকেল, ওনারটা শুধু দেখি, এই আপনার এই তিনজনেরটাই। তো আপনার কথা বললাম বাইরে, তখন ভাই বলতো যে আমার ফ্রেন্ড, তখন ছবি দেখায়, কিন্তু তখন ওই ভিডিও আমি দেখছি, কিন্তু দেখি তখন আর চিনা যায়, তখন দেখছি গুলুমুলু চেহারা ভাই তানভীর ভাই। হ্যাঁ? এখন তো সেই যে দাড়ি ভাই ক্যাপটা,
আমাদের অনেক হিস্টোরি এইসব জায়গায়। যখন প্রথম এখানে কলেজে অ্যাডমিশন হই আমি ঢাকায় এসে, তো এখানে পড়াশোনা করতাম। <laughs> বাইরে ভাই আমাদের অনেক ইতিহাস আছে এই মোহাম্মদপুর, ইভেন এই শেখের ট্যাগ, শিয়া মসজিদের এই মানে অঞ্চলগুলো আর কি। তো এখানে আসলেই সেই শান্তিটা খুঁজে পাই। যদিও 2018 সালে চলে গেছিলাম, এরপরে তো ঢাকা লিভ করছে, আর আসা হয় নাই।
একটু দাও।
তারপরে দীর্ঘদিন ইন্ডিয়াতে ছিলাম 4 বছর। এই তো এখন ছুটিতে আসলেই মোহাম্মদপুর এই অঞ্চলগুলো ঘুরি এবং জিগাতলা।
তো মাঝে মাঝে আসলে আমাদের সাথে একটু দেখা করেন, ভাইয়ের সাথে কথা বললেন, একটু দেখা করেন, ভালো লাগে।
না, ওর সাথে তো করি, আমি ঢাকায় আসলে ওর সাথে দেখা হয়,
শিয়ামত ভাই, কথা নাই বাতা নাই, হঠাৎ করে শিয়া মসজিদে ফোন দিব, কই তুই? কই তুই? কয় শিয়া মসজিদা, ঠিক আছে না, হঠাৎ করে ফোন দিব।
এটাই বন্ধুত্ব, হঠাৎ করে কথা হয়।
কোনো প্ল্যানিং ছাড়া।
আমি হ্যাঁ মুস্তাফিজ কয় শিয়া মসজিদ আয়, ঠিক আছে, আমি কি হয় হঠাৎ করে আসে রিয়া মসজিদ।
ওরা ঢাকঢোল বাজানো ছাড়া যুদ্ধ শুরু।
আমরা এরকমও হয়েছে এখানে 2 মাস আমরা কোনো রুমে ছিলাম না। এখানে একটা ডেন্টাল ছিল, সেই ডেন্টালে আমাদের একটা ফ্রেন্ড থাকতো। তো আমরা 2 মাস সোফায় ঘুমাইতাম, মানে পরীক্ষা এক্সামের সময় এই ডেন্টালে থেকে এক্সাম দিচ্ছি। ওই টাইমে মানে একসাথে থাকতে হবে, কোনো জায়গায় রুম পাই নাই আশেপাশে, তো এই ডেন্টালে থাকতাম। অনেক ইতিহাস, অনেক।
তো ভাইয়ের সাথে অনেকদিন পরে দেখা হয়েছে, ভালো লাগলো। আজকে প্রথম দেখা, যদি পরবর্তী আবার দেখা হবে আশা রাখি। ভাইয়ের 1 মিলিয়ন পূরণ হওয়ার সম্পর্কে চিঠিটা লিখছিলাম আরো কয়েকদিন আগে, ঈদের আগে। তো ভাবছিলাম চিঠির মাধ্যমে দিব, তো আজকে ঢাকা আসতে তানভীর ভাইয়ের মাধ্যমে জানতে পারলাম। আজকে যে
হ্যাঁ, এখন চিঠির যুগ আছে। কি লিখছে দেখি, এখন দেখবো।
এটা দেখতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ দেখতে পারেন,
দেখি কি ভাই, মেয়েরা চিঠি দেয়, আজকাল দেখছি ছেলেরাও চিঠি দেয়। জীবনে চিঠি পাইলাম না, ছেলেদের হাত থেকে চিঠি পাইলাম।
মনে করেন এটা এই যে ভাইয়ের মাধ্যমে ভাই চিঠিটা দিল।
বাট আমি এখন পড়বো না।
ওকে,
আচ্ছা হ্যাঁ, আচ্ছা থিম বুঝে গেছি। দেখ ওর সাথে দেখা হয়ে গেছে, আর তো কোনো ইয়ে নাই, অভিযোগ নাই নাকি?
না না আবার তো আর নাই।
আবার ইনশাল্লাহ পরে আসলে দেখা হবে। তবে সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর ওকে যারা দেখবেন সাপোর্ট করবেন। আসলে বাংলাদেশে যারা ব্লগিং স্টার্ট করতেছে তাদের সাপোর্ট করা উচিত, কারণ নিজের দেশকে রিপ্রেজেন্ট করতেছে, আমাদের দেশের সংস্কৃতি, ভাষা, পোশাক আশাক সব কিছুই কিন্তু ব্লগাররা রিপ্রেজেন্ট করে। তো আপনারা অ্যাটলিস্ট ব্লগারদের একটু দেখেন। সো এটাই বলবো, আমাকে যারা দেখেন তাকে ভাইয়াকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ নেক্সট টাইম আমাদের একসাথে ব্লগ আসবে।
ওকে
ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে, আর আমাদের জন্য দোয়া করবেন।
ভাই আপনি একটু কিছু দেন,
সবাই দোয়া করবেন সজীব ভাইয়ের জন্য,
বিয়ে করতে পারি।
ভালো আছেন?
তাড়াতাড়ি তার বিয়ে হয়।
তো আজকে নিজের হাতে ভাইয়ের কাছে চিঠিটা দিলাম, তো ভালোই লাগতেছে যে ভাই চা খাওয়ালো।
না, কলকাতায় বাড়ি না, আমার বাড়ি বাংলাদেশ।
ভাই হচ্ছে আমাদের ওইখানে ছোলা মুড়ি এগুলো খাওয়ালো।
আমি ওখানে পড়াশোনা করি, ইন্ডিয়াতে পড়াশোনা করি।
তো আজকে চার বিলটা আমি দিব, কখনোই দেওয়া সম্ভব না, ভাইয়ের পক্ষে আমিই দিব।
Thank you, thank you.
তো সবাই ভালো লাগবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।